বলেন, এবার আপনার নাম বলেন, পরিচয় দেন।
মোহাম্মদ ফারুক সরকার।
ফারুক সর্দার ভাই। আজকে আমরা ফারুক সর্দার ভাইয়ের সাথে এই যে মই জাল দেখেন বন্ধুরা, মই জাল দিয়ে মাছ ধরার জন্য রওনা করলাম। উনি ইতিমধ্যে বেশ কিছু মাছ ধরে ফেলেছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বরিশালের কীর্তনখোলা নদী, তাই না?
হ্যাঁ,
মানে কীর্তনখোলা নদী। আর এটা কি নদী?
সুগন্ধ সুগন্ধ।
এই যে এই এক ভাই দেখেন মাছ ধরছে। একবার উনি কিছু মাছ ধরেছেন, সেগুলো বিক্রি করে ফেলেছেন বললেন। আর আমরা আবার কিন্তু মাছ ধরার উদ্দেশ্যে রওনা হলাম।
ভাই যাও কই?
এর মধ্যেও তো হাতাইলে মাছ মাছ পায় মনে হয় না? এরাও মাছ ধরে, রান্না করে নাকি? হাঁড়ি পাতিল সব দিয়ে মধ্যে, ওই মধ্যে রান্না করে, মাছ ধরে খায়।